হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা দাদার বাড়িতে এসেছি। তো দাদা কিছু আমাদের পায়রা দেখাবে, আর যে কটা পায়রা দেখাবে সব কটা পায়রা সেল আছে। তো ভিডিওটা না টেনে তোমরা পুরোটা দেখো, বুঝতে পারবে। প্রথমে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে আন্ধ্রা মাদা পায়রা আছে। খুবই ভালো একটা কোয়ালিটির মাদা আছে। পায়রা ওড়ান প্রচুর আছে, ওড়ান ভালো আছে, আর ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। তো তোমরা চাইলে এটা নিতে পারো। আজকে তোমাদের যে এখন যে পায়রা তোমরা দেখছো, এটা সিঙ্গেল হাজার টাকা পিস আছে। এবার বার্গেনিং করলে একটু কিছু তোমরা কমে পাবে, হাজার টাকা পিস আছে। তো এই হচ্ছে পায়রার দুম আছে, কোয়ালিটি দুর্দান্ত আছে, চাইলে তোমরা পায়রাটা নিতে পারো। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। ভালো ভালো এরকম ভালো ভালো ভিডিও পেতে, লফটের ভিডিও, হাটের ভিডিও, আমি সব রকম ভিডিও করে রাখি। তো এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। চাইলে এটা নিতে পারো, মাদা পায়রা আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। স্ট্যান্ডিং খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। আর পায়রা কোয়ালিটিও দুর্দান্ত আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে। আর পায়রাটা যদি সিঙ্গেল চাও সিঙ্গেল নিতে পারো। আর এরপরে তোমাদের কিছু নরও দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এখন আরও একটা পায়রা তোমাদের দেখাচ্ছি, ম্যাড্রাজি পায়রা আছে। এই পায়রাটাও সেল আছে, নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখতে পাচ্ছ। চোখে কিন্তু ঠান্ডা লেগে নেই, ভালো করে তোমাদের দেখাচ্ছি। চোখটাই এরকম পায়রাটার। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে। চোখের কোয়ালিটি যারা পায়রা চেনো, এইসব পায়রা যারা ম্যাড্রাস পায়রা চেনো তারা দেখলেই বুঝতে পারবে যে কী জিনিস এগুলো। তো এই হচ্ছে পায়রার এপারের চোখ আছে। এটা হচ্ছে নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা দেওয়া আছে, পায়রা একবার ওড়ানো নেই, ডানা দেওয়া আছে। তো নিলে তোমরা নিঃসন্দেহে নিয়ে যেতে পারো, ভালো কোয়ালিটির পায়রা হবে। পায়রাটার ল্যাসটা ধরতে গিয়ে উঠে গেছে, তাই ভালো করে তোমাদের ল্যাসটা দেখাচ্ছি না। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে, পায়রা পাঞ্জার কালার আর ঠোঁটের কালার পুরো সেম আছে, দেখতে পাচ্ছ। আর পায়রার পায়রা কোয়ালিটিও ভালো আছে। আজকে যে কটা পায়রা তোমাদের দেখাবো, যে কটা সেলে আছে, সব কটা পায়রাই কোয়ালিটি ভালো আছে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, তো সিঙ্গেল নর আছে, এটাও হাজার টাকা পিস। বার্গেনিং করলে তোমরা একটু কিছু কমে পেয়ে যাবে। এখন তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি। এই পায়রাটা হচ্ছে ওল্ড জেনারেশনের একটা কালাঙ্কা পায়রা আছে, পুরাতন পুরাতন লাইনের আছে, প্রচুর ওল্ড জেনারেশন আছে। চাইলে তোমরা এটা নিতে পারো। তো পায়রাটার কোনো অসুবিধা নেই, সিঙ্গেল পায়রা আছে, নর পায়রা আছে। আজকে নিয়ে গেলে আজকেই জোড়া নিয়ে নেবে, পুরো সিঙ্গেল পায়রা আছে। আর এর বেবি যে কটা হয় প্রচুর হাই ফ্লাইং পায়রা আছে, একদম ডিপে চলে যায় ওড়ার। আর এই হচ্ছে পায়রা আছে, এই পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে না, কারণ প্রচুর ওল্ড জেনারেশন পায়রা আছে, নিলে ব্রিডিং করাতে পারবে। তো যারা পায়রা চেনো তারা দেখে বুঝতে পারছো এটা কী পায়রা আছে। পায়রাটা প্রচুর বয়স্ক পায়রা আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো। খুবই ভালো একটা পায়রা আছে, পায়রাটার দাম পড়বে হাজার টাকা। তোমরা যদি বার্গেনিং করো একটু কিছু কমে পেয়ে যাবে। আর সব পায়রাই বার্গেনিং চলবে, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তো তোমরা ডাইরেক্ট দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো এই হচ্ছে পায়রাটা আছে, ছেড়ে দেখাচ্ছি। তো ডিম বাচ্চা কোনো অসুবিধা নেই, পায়রাটা ভালো পায়রা আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো। কোয়ালিটি ভালো আছে, পায়রাটা একটু ওল্ড ব্লাড লাইন আছে। আর পায়রা দেখে তোমরা বুঝতে পারছো কী পায়রা আছে।
যারা যারা এই ভিডিওটা দেখছো, এখন যারা যারা ভিডিওটা দেখছো, তো তোমাদের জন্য কিছু পায়রা আমি দেখাবো। আমার বাড়ির চারটে পায়রা তোমাদের দেখাবো। তো আমার বেশি পায়রা নেই, চারটেই পায়রা আছে, তো চারটে পায়রা দেখাবো। তোমরা পায়রাটা ভিডিওটা দেখো, সেলের ভিডিওটা প্রথমে দেখো, এরপরে আমার চারটে পায়রা তোমাদের দেখাবো ভিডিওটা শেষে। তো এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে হাই ফ্লাইং পায়রা আছে, একদম ডিপে চলে যাবে এই ম্যাড্রাস পায়রাটা। তো চোখ তোমাদের ভালো করে দেখালাম। এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ, কোয়ালিটি দুর্দান্ত আছে। এই পায়রাটাও সেলে আছে। তো অনেক দাদাই বলো যে ভিডিও করার সময় দামটা বলে দিলে ভালো হয়। তো এই পায়রার দাম হচ্ছে হাজার টাকা, বার্গেনিং করলে একটু কিছু তোমরা কমে পেয়ে যাবে। আর এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা দেখতে পাচ্ছ। এই পায়রাটা আগে উড়েছে। আর এই হচ্ছে পায়রার দুম আছে, দুম দেখালাম। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, কোয়ালিটি ভালো আছে, চাইলে তোমরা নিতে পারো। এটা হচ্ছে নর পায়রা, এটাও সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। আর বেশিরভাগ আছে সব নর পায়রা তোমাদের দেখাবো। মাদা হচ্ছে একটা মাদা তোমাদের দেখিয়েছি, এই হচ্ছে নরটা আছে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ, দুর্দান্ত একটা নর আছে। যারা পায়রা চেনো তারা দেখে বুঝতে পারছো এটা কী পায়রা আছে। কোয়ালিটি খুবই ভালো আছে, হাই কোয়ালিটি পায়রা আছে। পায়রাটা চাইলে তোমরা নিয়ে যেতে পারো, যদি আজকে নিয়ে নাও আজকে জোড়া নিয়ে জোড়া নিয়ে নেবে, আর চাইলে তোমরা ওড়াতেও পারো নিয়ে গেলে। একটা তোমাদের বেলে পায়রা দেখাচ্ছি, এই পায়রাটাও সেল আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, একটু লাইট চোখের পায়রা আছে, তবে পায়রা কোয়ালিটি ভালো হবে। যারা পায়রা চেনো তারা দেখে বুঝতে পারছো পায়রা কোয়ালিটি দেখে। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, এই পায়রাটাও নর পায়রা আছে। এগুলো হচ্ছে ওড়াই লাইনের পায়রা আছে। তো পায়রাটা যদি কারোর পছন্দ হয়ে থাকে তোমরা নিয়ে যেতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে বার্গেনিং করলে দাম একটু কিছু কম হয়ে যাবে। এই পায়রাটার দাম হচ্ছে হাজার টাকা। যে কটা পায়রা আছে দেখাবো সব কটাই পায়রার দাম হচ্ছে, প্রথম দিয়ে তোমাদের বলে দিচ্ছি, যে কটা পায়রা আছে তোমাদের দেখাবো সব কটা পায়রার দামই হাজার টাকা। এবার তোমরা যদি বার্গেনিং করো আটশো টাকা কি নশো টাকা সাতশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা আছে, এই হচ্ছে পায়রার পা পাঞ্জা আছে, পাঞ্জা কোয়ালিটিও ভালো আছে, নর পায়রা আছে। সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিয়ে নিতে পারো, আর জোড়া নেই, সিঙ্গেল সিঙ্গেলই তোমাদের নিতে হবে। একটা মাদা আছে আর সব কটা নর। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, আর বিগ সাইজ পায়রা আছে। তো পায়রাটা চাইলে তোমরা নিয়ে যেতে পারো, নিয়ে গিয়ে তোমরা ব্রিডিং করাতে পারো, বেবি ওড়াতে পারবে, খুব ভালো উড়বে। তোমাদের কালাঙ্কা পায়রা দেখালাম, আরও একটা কালাঙ্কা দেখাচ্ছি। এই পায়রাটাও সেল আছে, দুর্দান্ত কোয়ালিটির একটা কালাঙ্কা পায়রা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই পায়রাটা হচ্ছে নিয়ে গেলে ওড়াতে পারবে, এখন নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, বেশি আর বেবি তোলেনি, সিঙ্গেল আছে নর পায়রা, কোয়ালিটি দুর্দান্ত আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে। আর পায়রাটা সিঙ্গেল আছে, নর পায়রা। এই পায়রাটার দামও হাজার টাকা, তোমরা বার্গেনিং করলে দু একশো টাকা কমে পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানার কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো পায়রাটা উড়েছে। আর তোমরা চাইলে নিয়ে যেতে পারো পায়রাটা, ওড়া যারা ওড়াতে চাও নিয়ে যেতে পারো। এই পায়রাটা খেলেছে একবার, তো এই পায়রাটার দাম হচ্ছে হাজার টাকা, বার্গেনিং করলে তোমরা একটু কিছু কমে পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। এই পায়রাটা দুর্দান্ত একটা পায়রা আছে, তোমাদের বলছি তোমরা নিঃসন্দেহে নিয়ে যেতে পারো এই পায়রাটা। যারা পায়রা চেনো তারা বুঝতে পারছো, নিয়ে গেলে ওড়াতে পারবে। পায়রার ডানা দেওয়া আছে, এই হচ্ছে পায়রার পা আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি দুর্দান্ত আছে। সিঙ্গেল আছে, যারা যারা মনে করবে ওড়াতে চাও ওড়াতে পারবে, যারা মনে করবে যে জোড়া করতে চাও জোড়াও করতে পারবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, স্ট্যান্ডিং দুর্দান্ত আছে নর পায়রা, আর খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজ আছে। চাইলে তোমরা পায়রাটা নিয়ে যেতে পারো, দুর্দান্ত একটা কোয়ালিটির পায়রা আছে।
তোমাদের আরও একটা নর পায়রা দেখাচ্ছি, এটাও একটু ওল্ড জেনারেশনে আছে। তো এই পায়রাটাও লাইট চোখের আছে, কাঁচা হলুদ চোখের আছে। তো এই পায়রাটাও সেল আছে, দেখতে পাচ্ছ। এই এই পায়রাটা হচ্ছে ওড়াই লাইনে পায়রা আছে, মানে এই পায়রাটা উড়বে না নিলে। এই পায়রাটা ব্রিডার পায়রা আছে, যারা ব্রিডিং করাতে চাও এর বেবি প্রচুর উড়বে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, আর পায়রা কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে। এই পায়রাটা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে না, কারণ পায়রাটা একবারও ওড়েনি, একবারও ওড়ানো হয়নি। এর বেবি যে কবার উঠেছে বেবি ভালো উড়েছে, রেজাল্ট পেয়েছে। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে। এই পায়রাটার দাম হচ্ছে হাজার টাকা, তোমরা বার্গেনিং করলে একটু কিছু কমে পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা তোমরা দেখতে পাচ্ছ। আর পায়রাটা একটু ওল্ড জেনারেশন আছে, হালকা ওল্ড জেনারেশন আছে। আর এই হচ্ছে পায়রার পা আছে, পায়রা কোয়ালিটি ভালো আছে, তোমরা চাইলে এটা নিয়ে যেতে পারো। সিঙ্গেল সিঙ্গেল নিয়ে গেলে জোড়া তোমরা ভালো মাদার সঙ্গে জোড়া ফেললে ভালো বেবি উঠবে। আর এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত একটা স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ। নর পায়রা আছে। আর এই পায়রাটার সাইজ হচ্ছে বিগ সাইজ আছে, ভালো করে তোমাদের এপার থেকে দেখিয়ে দিচ্ছি খাঁচার ভেতরে ছেড়ে। এই হচ্ছে পায়রা আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো, খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে। তোমাদের একটা টাকি চোখের পায়রা দেখাচ্ছি, এই পায়রাটাও সেল আছে, কোয়ালিটি ভালো আছে। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, আর ওপারের চোখটা তোমাদের ভালো করে দেখাবো। টাকি চোখের পায়রা আছে, একটা চোখ হচ্ছে লালের ওপর আছে, একটা চোখ হচ্ছে কালোর ওপর আছে, একটা কালাঙ্কা আছে, একটা ম্যাড্রাসি আছে। টাকি চোখের পায়রা। এই হচ্ছে পায়রার ঠোঁট আছে, ঠোঁটের কোয়ালিটি ভালো আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, এটা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে নিঃসন্দেহে, পায়রা ভালো ওড়ে, এটা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে, ডানা কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো এই পায়রা উড়েছে। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা, তো দেখে তোমরা বুঝতে পারছো পায়রা কোয়ালিটি ভালো আছে। এটার দাম হচ্ছে হাজার টাকা, তোমরা বার্গেনিং করলে একটু কিছু তোমরা কমে পেয়ে যাবে। আর এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আছে, পাঞ্জার কোয়ালিটিও ভালো আছে, ভালো করে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, তো এই পায়রাটা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। এবার তোমাদের ছেড়ে ছেড়ে দেখাচ্ছি, নর পায়রা আছে, খাঁচায় কোনো দিন থাকেনি এই পায়রাটা, তাই জন্য একটু ভয় পাচ্ছে। এই হচ্ছে পায়রা আছে, কোয়ালিটি মোটামুটি ভালো আছে, চাইলে তোমরা এই পায়রাটা নিয়ে যেতে পারো সিঙ্গেল। এখন যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে আমার বাড়ির পায়রা। তোমাদের বলেছিলাম যে আমার বাড়ির পায়রা দেখাবো, তো আমার বাড়ির তোমাদের পায়রা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা মাদা পায়রা আছে, পাথরের চোখের মাদা আছে। তো আমি বলবো না যে পায়রা কেমন, তোমরাই কমেন্টে জানাবে পায়রাটা কেমন পায়রা। তো এই হচ্ছে মাদা আছে, এই হচ্ছে পায়রাটা হালকা পুরাতন টাল আছে। আরেকবার ভালো করে চোখটা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, পায়রাটার পুরাতন টাল আছে, মাদা পায়রা। চারটি পায়রা আছে আমাদের, আমার সরি আমার চারটি পায়রা আছে। তো চারটে পায়রাই আমি তোমাদের দেখাবো, তো তোমরা কমেন্টে বলবে পায়রাগুলো কেমন, আমি বলবো না পায়রা কেমন। এই হচ্ছে পায়রার ডানা আছে, পায়রাটা আগে ভালো উড়তো, টাল হয়ে যাওয়ার পর থেকে পায়রাটা ওড়া কমে গেছে। এই হচ্ছে পায়রার দুম আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। পায়রাটা দেখো তোমরা, এই হচ্ছে পায়রা, পায়রার চোখটা তোমাদের আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পায়রার ঠোঁট আছে। তো পায়রাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর পায়রাটা হচ্ছে মাদা পায়রা। তোমরা আরও একটা পায়রা দেখো, এই পায়রাটা হচ্ছে আমার পায়রা, মাদা পায়রা, কাঠলাল মাদা আছে। পায়রাটা হচ্ছে মল্টিংয়ে আছে, ওই জন্য মাথাটা এরকম লাগছে। মাথা হচ্ছে গোল মাথা, বেজি মাথা শেপের মাথা আছে। আর পায়রাটা হচ্ছে ঘিয়ে চোখের ওপর আছে, লাল মাথা, কাঠলাল মাথা, মল্টিং আছে বলে এরকম লাগছে। তো এই হচ্ছে পায়রার ঠোঁট আছে, আর এই হচ্ছে পায়রার চোখ আছে। পায়রাটা হচ্ছে এক বেগদা মাদি, একদম শর্ট সাইজ মাদি পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা। তো এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ, কাঠলাল মাদা আছে।
এই হচ্ছে পায়রাটা আছে, এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে। এই পায়রাটা আমি ওড়াতাম, তিন থেকে চার ঘন্টা উড়তো। আমার বাড়ি বেশি পায়রা নেই বলে এই পায়রাটা আমি ওড়ানো বন্ধ করে দিয়েছি। আবার পায়রা আনবো বাড়িতে সেট করে তারপর আবার পায়রা ওড়াবো। তো এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে, পায়রাটা মল্টিং আছে বলে এরকম মনে হচ্ছে, নাহলে এটা পিওরই কাটলাল। এর আগে আমি ভিডিওতে অনেকবারই দেখিয়েছি আমার বাড়ির পায়রা। পায়রাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি বলবো না এই পায়রাটা কেমন পায়রা, তো তোমরাই অবশ্যই কমেন্টে জানিও। এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচার, আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম এক বেগদম আদে আছে, ছেড়ে দেখাচ্ছি। এই পায়রাটা আমি ওড়াতাম। এখন যে পায়রা পেয়ারটা তোমরা দেখাচ্ছ, এই পায়রাটা আমি এনেছি ডায়মন্ড ওই ভাইটার বাড়ি থেকে। তো ওই ভাইটা আমাকে দিয়েছিল এই পায়রা দুটো, দেখাচ্ছি। এই দুটো আছে, আর লালটা আছে, আর লাল শিরাটা আছে। বেলের, এটা হচ্ছে বেলে পায়রা আছে, বেলে নর পায়রা, এটা হচ্ছে ঘিয়ে চোখের ওপরে আছে, আর বিগ সাইজ পায়রা আছে। তো এবার তোমরাই দেখে বলবে পায়রা কেমন আছে, কোয়ালিটি আছে, সব কটা পায়রাই মল্টিংয়ে আছে, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। পায়রার ডানা কাঁচি করা আছে। এই হচ্ছে পায়রা হচ্ছে ধাড়ি পায়রা, এই হচ্ছে পায়রার ডানার পালক, এই হচ্ছে পায়রার এপারের ডানার পালকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা এপারের ডানার পালক আছে। এবার তোমাদের পায়রা ভালো করে ধরে দেখাচ্ছি। তো এই হচ্ছে পায়রা হচ্ছে বিগ সাইজ পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার দুম আছে, পুরোটাই মল্টিংয়ে আছে। তো পায়রা হাতে থাকছে না, দেখছো দেখছো কত ছটপট। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। পায়রা কোয়ালিটি কী তোমরা অবশ্যই কমেন্টে করে জানি। অনেকে বলো যে আমার বাড়ি পায়রা দেখবে। এই হচ্ছে নটটা, এরপর তোমাদের মাদাটা দেখাবো। এই হচ্ছে আমার বাড়ির একটা মেয়ে পায়রা আছে, তো খুবই একটা ভালো কোয়ালিটি মেয়ে পায়রা, বলবো না কী কোয়ালিটির আছে, তো তোমরা দেখে বলো এটা কী কোয়ালিটির আছে। আর শর্ট সাইজ মাদা আছে, আগে যে নটটা দেখলে বেলে নটটা, ওর সাথে পেয়ার করা আছে। তো কেমন পায়রা আছে, চারটে পায়রা দেখালাম, চারটে পায়রাই আছে, চারটে পায়রা দেখালাম, কেমন কি তোমরা বলো দেখে। আর পায়রা ভালো লাগলে ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর দেখো পায়রাটা তোমরা শখ করো। এই হচ্ছে পায়রার ডানা কাঁচি করা আছে, শর্ট সাইজ মাদা আছে। তো ওই ভাইটা আমাকে দিয়েছিল এই পায়রা দুটো, গিফট করেছিল। এই পায়রা দুটো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ, কোয়ালিটি যা আছে এই আছে। আর এরপরে আমি আরও পায়রা আনবো, তো পায়রা আমি বাড়াবো। মোটে এখন চারটে পায়রা আছে, তাই অনেক দাদা বলে যে ভিডিও করতে, ভিডিও করতে পারি না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।